কিছুক্ষণ আগেই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাগণ শপথ নিয়েছেন। শপথ নিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও। শপথ নেওয়ার ঠিক পরপরই নরেন্দ্র মোদী, ভারতের প্রধানমন্ত্রী, শুভেচ্ছা জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে এবং তিনি বলেছেন টুইটারে, নতুন দায়িত্ব নেওয়া অধ্যাপক মোহাম্মদ ইউনূসের প্রতি শুভকামনা। আশা করি খুব তাড়াতাড়ি স্বাভাবিক পরিস্থিতি ফিরে আসবে। হিন্দু ও অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত হবে। তিনি আরও বলেন, দুই দেশের জনগণের শান্তি, নিরাপত্তা, উন্নয়ন অভিন্ন আকাঙ্ক্ষা, তা পূরণে বাংলাদেশের সঙ্গে কাজ করতে অঙ্গীকারবদ্ধ রয়েছে ভারত। আপনারা জানেন, গত কয়েকদিন ধরেই, বিশেষ করে সোমবার থেকে যখন পদত্যাগ করে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে চলে যান, তখন থেকে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে ভারত, বাংলাদেশ, শেখ হাসিনা এই কয়েকটি নাম। এবং শেখ হাসিনা বর্তমানে এখনও তিনি আশ্রয়ে রয়েছেন ভারতের একটি জায়গায়, দিল্লিতে। এছাড়াও আলোচনা হচ্ছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ভারতেই থাকবেন না, অন্য কোথাও চলে যাবেন, সেই বিষয়গুলো নিয়েও আলোচনা হচ্ছে। এছাড়াও আমরা গতকালকে দেখেছিলাম বাংলা ভারত সরকারও চায় না বেশি দিন শেখ হাসিনা সে দেশে থাকুক। সেটি একটি কারণ ছিল তার সিকিউরিটি মানে সেফটির কারণে। আরেকটি হচ্ছে বাংলাদেশের সাথে যে আন্তর্জাতিক যে সম্পর্ক রয়েছে, বিশেষ করে বাংলাদেশের এবং বাংলাদেশে বিশেষ করে আওয়ামী লীগের প্রতি বাংলাদেশের মানুষের যে ক্ষোভ তৈরি হয়েছে, এসব কারণেও চায় না শেখ হাসিনা ইন্ডিয়াতে থাকুক, সেই বিষয়গুলো উঠে এসেছিল। এবং এখন পর্যন্ত আমরা যতটুকু জানতে পেরেছি শেখ হাসিনা ভারতেই রয়েছেন এবং সেখানেই থাকবেন। সেখানে তার সাথে তার ছোট বোন শেখ রেহানা রয়েছেন এবং ভারতে রয়েছেন শেখ হাসিনার একমাত্র মেয়ে সায়মা ওয়াজেদ পুতুলও। তিনিও তার মায়ের সাথে এখনও দেখা করতে পারেননি, সেটি তিনি টুইটারে জানিয়েছেন। আপনারা জানেন, এরই মধ্যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানগণ সরকারের প্রধান সহ অন্য উপদেষ্টাগণ দায়িত্ব নিয়েছেন এবং কিন্তু একটি প্রশ্ন দাঁড়িয়েছে, তারা কতদিনের জন্য এই অন্তর্বর্তীকালীন সরকার থাকবে? একটি এই প্রশ্নটি এখনও ঘুরপাক করছে মানুষের মধ্যে। এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় কতদিন হবে, কখন নতুন একটি গণতান্ত্রিক সরকার আসবে দেশে, এই বিষয়গুলো আলোচনা হচ্ছে। তবে এখন পর্যন্ত কোনো গণমাধ্যমে বা আমরা শুনিনি এই সরকারের মেয়াদ কতদিন হবে। এরই মধ্যে যারা দায়িত্ব নিয়েছেন, বিশেষ করে দুইজন ছাত্র, বাংলাদেশের ইতিহাসে প্রথম দুইজন ছাত্র দায়িত্ব নিয়েছেন, তারা মাস্টার্সে পড়াশোনা করছেন এবং সমন্বয়কারী ছিলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা ছিলেন নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ, এই দুইজন এবং প্রবীণ এবং নবীন মিলে বাংলাদেশে যে অন্তর্বর্তীকালীন সরকার তৈরি করা হয়েছে, তারা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন। তারা বাংলাদেশের যে সংকটময় পরিস্থিতি তৈরি হয়েছে সেটি চেষ্টা করবেন নিয়ন্ত্রণে নিয়ে আসার জন্য। বিশেষ করে বাংলাদেশে রুলস রেগুলেশন এবং যে মানবাধিকারের যে চর্চা অথবা রাজনৈতিক যে সংকট রয়েছে এবং বহির্বিশ্বে বাংলাদেশের যে ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে সেটিকে ফিরিয়ে আনার জন্য তারা সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাবেন বলে জানিয়েছেন গণমাধ্যমকে। যেই সতেরো জন উপদেষ্টা হয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের জন্য, তাদের তিনজন এখনও শপথ নেননি। তারা ঢাকার বাহিরে থাকার কারণে শপথ নিতে পারেননি। তবে পরবর্তী কোনো এক সময় তারাও শপথ নেবেন এবং তারা কিভাবে সামনের দিনগুলোতে এগিয়ে যাবেন এবং মানুষের প্রত্যাশা পূরণ করতে পারবেন কিনা সেটি সামনের দিকেই বলে দিবে। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।